কুটিরপুর গ্রামের ভোর সবসময় অন্যরকম ছিল। কুয়াশায় ঢাকা সরু রাস্তা, খেজুর গাছের ফোঁটা ফোঁটা রস ঝরার শব্দ আর দূরে থেকে ভেসে আসা সাইকেলের ঘণ্টা ট্রিং ট্রিং। এই শব্দ গ্রামের সবার কাছে একসময় শান্তির প্রতীক ছিল, কারণ এভাবেই প্রতিদিন খবরের কাগজ পৌঁছে যেত প্রতিটি ঘরে। কিন্তু সেই শান্তির প্রতীকে একদিন হয়ে উঠল মৃত্যুর বার্তাবাহক। রহিম নামের এক লোক প্রতিদিন ভোরে খবরের কাগজ বিলি করত। কেউ জানত না সে কোথা থেকে আসে, কোথায় যায়। তাকে কখনো দিনের বেলায় দেখা যেত না। তার সাইকেল আর তার মুখহীন হাসি গ্রামের মানুষের কাছে অচেনা এক রহস্য ছিল। প্রথমে গ্রামের লোকজন ব্যাপারটা নিয়ে চিন্তা করেনি, কিন্তু একদিন হঠাৎ ঘটল অদ্ভুত ঘটনা। করিম মাস্টারের বাড়ির সামনে ভোরবেলায় পড়ে থাকা খবরের কাগজে বড় অক্ষরে লেখা ছিল, আজ রাতে করিম মাস্টারের মৃত্যু। লোকজন হেসেছিল, মজা ভেবেছিল, কিন্তু সেদিন রাতে করিম মাস্টার সত্যিই মারা গেলেন। এমন ঘটনা একবার নয়, বারবার ঘটতে লাগল। যেই বাড়ির সামনে কাগজ পড়ত, সেদিনই সেই বাড়িতে মৃত্যু বা দুর্ঘটনা ঘটত। কেউ পড়ে গিয়ে মারা যেত, কেউ আগুনে পড়ত, কেউ বা হঠাৎ নিখোঁজ হয়ে যেত। গ্রামের মানুষ বুঝতে পারল, এটা কোনো সাধারণ খবরের কাগজ নয়, এটা মৃত্যুর বার্তা। অনেক পুরনো গল্প বলে, তিরিশ বছর আগেই কুটিরপুরে আরেকজন খবরের কাগজওয়ালা ছিল। সেও রহিম নামের, কিন্তু গ্রামের মানুষ তাকে মিথ্যা চুরির অভিযোগে ধরে গণপিটুনি দেয়। কেউ তাকে বাঁচাতে আসেনি। সেদিন রাতে মৃত্যুর আগে রহিম কসম খেয়েছিল, তোমাদের প্রতিদিন আমি খবর পৌঁছে দেব, কিন্তু সেটা হবে মৃত্যুর খবর। তারপর থেকে কেউ আর তাকে দেখেনি। কিন্তু বছর কয়েক পর আবার ভোরবেলায় সাইকেলের ঘণ্টা বাজতে শুরু করে। মানুষ ভাবে নতুন কেউ হয়তো এসেছে, কিন্তু ধীরে ধীরে তারা বুঝতে পারে এই রহিম আর মানুষ নয়, সে আগে সেই হত্যার শিকার রহিমের আত্মা, যে প্রতিদিন খবরের কাগজ বিলি করে যায়। রিফাত নামে এক তরুণ এসব গল্পে বিশ্বাস করত না। সে বলতো, ভূত বলে কিছু নেই, সবই কুসংস্কার। এক অমাবস্যার ভোরে সে ঠিক করল রহস্য ভেদ করবে। সে রাস্তার পাশে লুকিয়ে থাকল। কুয়াশার ভেতর থেকে আসতে লাগল সেই পরিচিত শব্দ, ট্রিং ট্রিং। হঠাৎ সাইকেল থামল। সে দেখল রহিম। চোখ দুটো একেবারে ফাঁকা, গলার শিরা বেরিয়ে আছে। সে কোনো মানুষ নয়, বরং অর্ধেক পচে যাওয়া মুখ। রিফাত ভয়ে কেঁপে উঠলেও সাহস করে বলল, তুই কে? কেন এই কাগজে মৃত্যুর খবর লেখা থাকে? রহিমের ঠোঁট বেঁকিয়ে হাসল। ধীরে ধীরে সে বলল, আমি তো তোমাদেরই পাপের প্রতিচ্ছবি। তোমরা আমাকে মারলে, কিন্তু আমি ফিরেছি। আমি প্রতিদিন তোমাদের সত্য জানাই, আর আজকের সত্য তুমি।
বলেই সে রিফাতের হাতে একটা খবরের কাগজ ধরিয়ে দিল। তাতে লেখা ছিল, আজ ভোরে রিফাত মারা যাবে। রিফাত কাঁপতে কাঁপতে দৌড়াতে লাগল, কিন্তু চারপাশ অন্ধকারে ঢেকে গেল। হঠাৎ বরফ শীতল হাত তার গলা চেপে ধরল। সে চিৎকার করার চেষ্টা করলেও গলা দিয়ে শব্দ বেরুল না। তার চোখ উল্টে গেল, শরীর মাটিতে পড়ে গেল। ভোর হলে লোকজন রাস্তার পাশে তার মৃতদেহ পেল। তার হাত শক্ত করে ধরে রাখা কাগজে তখনও লেখা ছিল, আজ ভোরে রিফাত মারা যাবে। এরপর থেকে কুটিরপুরের ভোর আর শান্ত নয়। প্রতিদিন ভোরে সেই ঘণ্টার শব্দ বাজে, ট্রিং ট্রিং। আর প্রতিদিন অন্তত একটা বাড়ির সামনে পড়ে থাকে কাগজে লেখা মৃত্যুর বার্তা। গ্রামের মানুষ দরজা বন্ধ করে রাখে, জানালা আটোসাট করে রাখে, তবুও সেই শব্দ ঢুকে যায় ভেতরে। শিশুরা দুঃস্বপ্নে চিৎকার করে ওঠে, বয়স্করা ভয়ে প্রার্থনা করে। কেউ কেউ ভাবে, হয়তো যদি একদিন ভোরে সেই ঘণ্টার শব্দ না বাজে, তখন অভিশাপ শেষ হবে। কিন্তু অন্যরা বলে, যেদিন শব্দ বন্ধ হবে, সেদিন পুরো গ্রামটাই শেষ হয়ে যাবে। এখনও ভোরবেলায় কুয়াশার ভেতর সাইকেলের শব্দ ভেসে আসে, আর মানুষ জানে, সেই কাগজে যেই নাম লেখা থাকবে, তার ভাগ্য সেদিনই নির্ধারিত। সেই রহিমের আত্মা প্রতিদিন খবর পৌঁছে দেয়, কিন্তু সেটা কেবল মৃত্যুর খবর। আর আপনার সাথে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, অবশ্যই আমাদেরকে ইনবক্স করে পাঠাবেন। গল্পটা যদি আপনার ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।